আসসালামু আলাইকুম দর্শক, আজকের আয়োজনে থাকছে আমাদের সবার অনেক পছন্দের একটা খাবার, তা হলো মিষ্টি। মিষ্টি পছন্দ করে না এমন লোক পাওয়াটাই কিন্তু বিরল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গুঁড়ো দুধ দিয়ে আমরা এরকম পারফেক্ট এবং সফট মিষ্টি তৈরি করতে পারি। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মিষ্টি তৈরির মূল প্রস্তুত প্রণালীটা দেখে নিই এক এক করে। মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ গুঁড়ো দুধ। আজকে আমি নিডো দুধ দিয়ে মিষ্টিগুলো তৈরি করব। সাথে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ ময়দা এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার। এরপর আমি শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিটা যত ভালো করে মেশানো হবে আমাদের মিষ্টিগুলো ততটাই সুন্দর হবে। আমি আজকে ডিম দিয়ে ডোটা তৈরি করব, তো এখানে আমি দিয়ে দিলাম দুটো ডিম। 2 কাপ গুঁড়ো দুধের জন্য 2টা ডিমই যথেষ্ট। এখন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে, একটু সফট থাকবে এই অবস্থায়। এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেস্টিংয়ে রেখে দিব। এখন আমি মিষ্টি শিরাটা তৈরি করে নেব, আর সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 8 কাপ পানি। 2 কাপ গুঁড়ো দুধের জন্য কিন্তু 8 কাপ পানি যথেষ্ট। সাথে হচ্ছে আমি 3টা এলাচি দিয়ে দিলাম, আপনার দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। এবং সাথে আরও দিয়ে দিলাম 2 কাপ চিনি। এখন নেড়ে চেড়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এখন ঢাকনা দিয়ে আমি হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে চলে যাব মিষ্টিগুলো তৈরি করে নিতে। আমি আগে থেকেই কিছু মিষ্টি বানিয়ে রেখেছি। আমাদেরকে প্রথমে হাতের মধ্যে একটু ঘি মেখে এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো বানাতে হবে। আমি আজকে গোল শেপ করে মিষ্টিগুলো বানাবো, আপনার চাইলে লম্বা লম্বি শেপ করেও চমচমের মতো বানাতে পারেন। এই যে একটা মিষ্টি হয়ে গেছে, আমি আপনাদেরকে আরেকটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এই মিষ্টিগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট হাতের মধ্যে একটু ঘি মেখে নিলেই হয়ে যায়। এই তো আমার আরেকটা মিষ্টিও প্রায় হয়ে গেছে। আর এইভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমি এক এক করে সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু বেশ ভালোই মিষ্টি হয়ে থাকে। এখন এই মিষ্টিগুলোকে আমি তেলে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তেলটা ঠান্ডা অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিবেন। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। হাই হিটে কিন্তু মিষ্টিগুলোকে ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে। এই মিষ্টিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। মিডিয়াম আঁচে এভাবে করে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি আরেকটু কালার করব, তারপরে মিষ্টিগুলোকে তুলে নিব।
মিষ্টিগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমাদের মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে কালার করব না, আমি এক এক করে সবগুলো মিষ্টি তুলে নিলাম। তারপর আমরা এই গরম শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে জাল করে নেব। এই 20 মিনিটের জাল করলে কিন্তু আমাদের মিষ্টিগুলো হয়ে যাবে। জাস্ট এইভাবে ধরে পাতিলটাকে একটু নেড়ে দিলে হবে, ঢাকনাটা খোলার দরকার নেই। অনেক সময় ঢাকনাটা তুলে নিলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যায়। এই যে মিষ্টিগুলো হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন থেকে আপনারা চাইলেই কিন্তু ঘরেই গুঁড়ো দুধ দিয়ে এভাবে করে গোলাপজাম মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে একটা কেটে দেখালাম যে কতটা সফট হয়েছে ভেতরটা। তাহলে আজকের মতো এখানেই বিদায় বলছি। সবাই খুব ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।